বাঙালি হিন্দুর ঘুম ভাঙ্গা বেলডাঙ্গা, বেলডাঙ্গা, পশ্চিম বাংলা।
নমস্কার প্রিয় দর্শক, সঙ্গে রয়েছি আমি বি সরকার। আশা করছি ভালোই আছেন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি নজর রাখুন। ভিডিওটি দেখুন, ভালো লাগলে বেশি বেশি করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন gangarampurTv। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে থাকুন। জয় হিন্দ।
বাঙালি হিন্দুর ঘুম ভাঙ্গা বেলডাঙ্গা, বেলডাঙ্গা, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা।
গ্রেপ্তার করা হলো কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার, প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসনকে ধিক ধিক ধিক্কার।
বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, নদিয়ার হিন্দুর ঘুম ভাঙা, নদিয়ার হিন্দুর ঘুম ভাঙা, মুর্শিদাবাদের হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙ্গা, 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 বাঙালি হিন্দুর ঘুম ভাঙা,
পুলিশ बता सकती है आपको हमें कितने बार बार যেতে হবে।
বাঙালি হিন্দুর ঘুম ভাঙা।
ওই তো ভেতরে ছবি নিচ্ছে দাদা, নিচ্ছে বলছি ক্যামেরা
না না না, নিচ্ছে নেবে না, আমাদের
এই যে কোথায় গেল রাজু?
নমস্কার প্রিয় দর্শক, এখন আমরা বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের সাংসদ এবং রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্র সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আর কি বলেছেন শুনবো। তার বক্তব্য শুনে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
হিন্দুদের ঘুম ভাঙ্গা বেলডাঙ্গা, বেলডাঙ্গা, আর সনাতনীরা জাগো, বেলডাঙ্গা দেখো, বেলডাঙ্গা দেখো, সনাতনীরা জাগো।
দেখিয়ে অ্যারেস্ট দেখায়নি, না দেখিয়ে পিয়ার বন্ডে সই করিয়ে ছাড়া হয়েছে। সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে এবং বেআইনিভাবে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে 144 ধারা নাকি আমরা ভেঙেছি, বর্তমানে যেটি 163 ধারা। কিন্তু আমরা বেলডাঙ্গা সহ সংলগ্ন যে অঞ্চলে 163 ধারা লাগু ছিল তার থেকে 70 কিলোমিটার দূরে আমাদেরকে আটকে অ্যারেস্ট করে রাখা হয়। আপনারাও দেখেছেন সেটা। আজকে বেলডাঙ্গা আমাদের বাঙালিদেরকে, যাদের জন্য এই বাংলা মূলত তৈরি হয়েছিল, তাদের চোখ খুলে দিয়েছে। বেলডাঙ্গা হচ্ছে যে আগামী দিন আমাদের ভবিষ্যৎ কি নির্ভর করছে। যদি আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী সরকারকে যদি সরাতে না পারি, তাহলে আগামী দিনে গ্রেট ক্যালকাটা কিলিংস 1946 যেটা হয়েছিল তার প্রতিচ্ছবি আমরা বাংলার প্রতিটা জায়গায় দেখতে পাবো।
কতজনকে আপনাদের আজকে গ্রেপ্তার করলেন?
আমরা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 20 জন মতো আমরা অ্যারেস্টেড ছিলাম। কত হয়েছে সব? 25 জন অ্যারেস্ট হয়েছে। 25 জন অ্যারেস্ট হয়েছে, 25 জনকে আপাতত পেয়ারতেই পাচ্ছেন। ভিডিওতে দেখা যাচ্ছে যে লোকটি সাম্প্রদায়িক শক্তিকে যদি পুলিশ গ্রেপ্তার করতে না পারে তাহলে এই অপদার্থ পুলিশ থাকার দরকার নেই। যখন পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, আপনার আমার পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা হাওয়াতে ফায়ার করতে পারছে না, শূন্যে একটা গুলি চালাতে পারছে না, মানুষকে চালাতে বলছে না, শূন্যে তো গুলি চালাবেন, নাকি সেই বন্দুকের গুলিগুলো রেখে দিয়েছেন আগামী বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যখন কালী পুজো হবে তখন চালানোর জন্য।
ভরতপুরের বিধায়ক উস্কানিমূলক মন্তব্যের জেরেই কি এই ধরনের ঘটনা?
ভরতপুরের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিংটা সামনে বলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা, মুর্শিদাবাদের খোলা সীমান্ত, যেখানে বিএসএফকে জায়গা দেওয়া হয়নি, যেখানে বিএসএফকে চৌকি করতে দেওয়া হয়নি পাহারার জন্য, সেই জায়গা দিয়ে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদেরকে ঢোকাচ্ছেন। উদ্দেশ্য একটাই, ডেমোগ্রাফি পরিবর্তন করা। ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তাদেরকে নিয়ে কারো কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমদেরকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতে ঢোকাচ্ছেন এবং ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়ে আমাদেরই জোটে না পশ্চিমবঙ্গের চাকরি, রোজগার নেই, তাতে ভাগ বসাচ্ছেন এবং ডেমোগ্রাফি চেঞ্জ করে বাংলাতে তার রাজনৈতিক ভবিষ্যৎকে সুরক্ষিত করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎকে, আর বাঙালি হিন্দুদের সর্ব রাজনৈতিক ভবিষ্যৎ থেকে শুরু করে সব প্রকারের ভবিষ্যৎকে ধ্বংস করেছে।
এই এমটি একটু নামা না লোগোটা। আজকের ঘটনা নিয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা ঠিক করেছি, আমি ঠিক করেছি ব্যক্তিগতভাবে, যদিও আমার 25 তারিখ থেকে লোকসভা শুরু হচ্ছে, আমি যেদিন কারফিউ উঠবে বা 144 উঠবে, সেই 144 ওঠার পরে যত তাড়াতাড়ি সম্ভব আমি বেলডাঙ্গা যাব, যারা আক্রান্ত মানুষ তাদের সাথে দেখা যাব, এবং এর পরবর্তী সময় আমরা এর আন্দোলনও চালাব। এবং আমরা স্লোগান দিয়েছি, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙ্গা বেলডাঙ্গা।
দাদা, একাধিক তৃণমূল নিজেদের মধ্যে বাকযুদ্ধ চলছে, সেখানে এটা কি বাকযুদ্ধ না গৃহযুদ্ধ?
এখন গৃহযুদ্ধ হয়েছে তৃণমূলের, এখন মুষল পর্ব চলছে। গৃহযুদ্ধ অনেকদিন আগে শুরু হয়েছে, ধামাচাপা দেয়া ছিল, তুষের আগুনের মতো ভিতরে ধুকধুক করে জ্বলছিল, এখন সেটা বাইরে আসছে। তো গুলি চলছে, সবে সবে চলতে শুরু হয়েছে গুলি। কলকাতার মতো জায়গায় যাকে মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য লুকিয়ে ভারতবর্ষের সেফ সিটি তৈরি করেছে, সেই জায়গায় গুলি চলেছে একজন কাউন্সিলরের। আমরা বিজেপির উপরে গুলি চলতো তার প্রতিবাদ করি, কারণ আমরা জানি যে ফ্র্যাঙ্কেনস্টাইন, যে ভস্মাসুর মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, সেই ভস্মাসুর একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কেও মারে। সেটাই হচ্ছে। আগামী দিনে আরও এরকম ঘটনা ঘটবে তৃণমূল কংগ্রেস।
রাজ্যে প্রযুক্তিবিদ্যায় সেখানেও আর্থিক দুর্নীতি বেনিয়মের ধরা পড়ছে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাগের রিপোর্টে দুর্নীতি সামনে আসছে, টেন্ডারে দুজনকে দেওয়া হয়েছে।
একের পর এক বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির খবর আসছে। এর আগে বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি, জঙ্গলে ঢুকলে বাইরের দিকে গাছ পাবেন, ভেতরে দেখবেন গাছ কাটা। এখন বাকি আছে।
দৈনন্দিনের টাকা পৌঁছাচ্ছে না। কেন্দ্রের রাজ্যের যদি লজ্জা থাকে তাহলে সেক্ষেত্রে কিভাবে পড়ুয়াদের খরচের টাকা আসবে?
দেখুন, কেন্দ্র সরকার পরিষ্কার বলে দিয়েছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 মানতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তিনি পিএমশ্রী স্কুলের প্রজেক্ট মানবেন না। এইভাবে তো চলতে পারে না। কেন্দ্র টাকা দেবে, ওর প্রকল্পের 60%-এরও বেশি টাকা কেন্দ্রের, আর রাজ্য সরকার কেন্দ্রের শর্ত মানবে না, এটা তো চলতে পারে না। রাজ্য সরকারের উচিত কেন্দ্রের সাথে বসে আলোচনা করা। শেষ করুন।
রাজ্য সরকারের পোর্টালে জন্মমৃত্যুর গরমিল এবং সেখানে মৃত্যুর পরিসংখ্যা দেখাচ্ছে এবং পোর্টালে যে দুটি তথ্য রয়েছে সেই তথ্যটা সম্পূর্ণ গরমিল দেখাচ্ছে, কি বলবেন বিষয়টা?
দ্বিতীয় এইমস, রাজ্যের দ্বিতীয় এইমস, রাজ্য সরকার কি জমি দেবে?
না না, গরমিল তো থাকবে। এই গরমিল করেই তো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক যারা, তাদের 14-15 বছরের ছেলেদের নাম ভোটে তুলে দেওয়া হয়, প্রত্যেকবার ধরা পড়ে, নতুন তো কিছু নয়।
রাজ্যের দ্বিতীয় এইমসের জায়গা কি পাওয়া যাবে?
পুলিশকে পলিটিক্যাল পুলিশে পরিণত করেছে, রাজনৈতিক পুলিশে পরিণত করেছে। চলুন।
বাঙালি হিন্দুর ঘুম ভাঙাও।